نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইসলামিয়া আরবিয়া মাদ্রাসার অধীনে আল জামিয়া ছাত্র কাফেলা কর্তৃক পরিচালিত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের এই প্রতিযোগিতামূলক বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের প্রতি কলম হস্তে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত বাংলার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মায়ের কোল থেকে উঠে আসা এক এক ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমি যে বিষয়বস্তু নিয়ে এখানে উপস্থিত হয়েছি তা হলো রক্তাক্ত ফিলিস্তিন ও মুক্তির উপায়। আল্লাহ পাকের তৌফিক হলে এই বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমানে পৃথিবীতে শুধু দুইটি দুইটি প্ল্যাটফর্ম রয়েছে, একটি শোষকের আরেকটি শোষিতদের, একটি জালেমের আরেকটি মুসলিমের, একটি অত্যাচারীর আরেকটি অত্যাচারিতের, একটি সবলের আরেকটি দুর্বলের। এক পক্ষে রয়েছে ইসলাম এবং অন্য পক্ষে রয়েছে আল কুফরু মিল্লাত ওয়াহিদ। সমস্ত মুসলিম অত্যাচারিতের এবং সমস্ত দুর্বলের পক্ষে রয়েছে মুসলমান, আর সমস্ত জালেম অত্যাচারী এবং শোষকের পক্ষে রয়েছে ইহুদি খ্রিস্টান, যাদের গডফাদার হলো ইসরায়েল নামক এক জারজ রাষ্ট্র। প্রিয় উপস্থিতি, হিটলারের আক্রমণে আক্রান্ত হয়ে যখন ইসরায়েলরা ছিল বস্ত্রহারা দেশ থেকে, যখন তারা খুঁজতেছিল আশ্রয়ের জন্য, মাথা ঠেকানোর জন্য একটি দেশের ছায়া, তখন মানবতা দেখিয়ে তাদেরকে মাথা ঠেকানোর জন্য এবং আশ্রয় দিয়েছিল ফিলিস্তিন। এরপর তারা সেই মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনকে দখল করে ইহুদি রাষ্ট্রে পরিণত করার জন্য অনেক পায়তারা করেছে এবং মুসলমানরা তার বিরুদ্ধে অনেক সোচ্চার আন্দোলন করেছে। কিন্তু এক পর্যায়ে মার্কিন মিত্রতার সুযোগে এবং ইংরেজদের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন পন্থী ইহুদি নেতা ডেভিড বেন উনিশশো আটচল্লিশ সালে চোদ্দ কিংবা পনেরোই মে ফিলিস্তিনের পবিত্র মাটিতে পাশ্চাত্যের বিশ্ব ইসরায়েল নামক এক জারজ রাষ্ট্রের ঘোষণা দেয়। তার ঘোষণার কয়েক ঘন্টা ব্যবধানে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট টমেন নয়া ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। প্রিয় উপস্থিতি, এরপর দেখা যায় সেখানে ফিলিস্তিনের প্রকৃত অধিবাসী মুসলমান এবং দখলদারী ইহুদির মধ্যে শুরু হয় তুমুল সংঘর্ষ। ইহুদিরা মুসলমানদের মুসলমানদের উপর চালাতে থাকে অসহ্য নির্যাতন এবং ইহুদি তাণ্ডব। তারা ফিলিস্তিনের হাজার হাজার নারী, পুরুষ এবং শিশুকে হত্যা করে, মায়ের সামনে নিষ্পাপ সন্তানকে দ্বিখণ্ডিত করে, মুসলমানের হাজার হাজার মুসলমান বোনদের ইজ্জত হরণ করে, তারা মুসলমানের হাজার হাজার ঘর বাড়ি গ্রাম উচ্ছেদ করে দেয়, শহরের প্রতিটি দালান কোঠা বোমা হামলা বিধ্বস্ত করে দেয়, নির্বিচারে আবাল বৃদ্ধা বনিতাদের সকলকে ব্রাশ ফায়ার করে হত্যা করে এবং সেই লাশগুলোকে বুলডোজার দিয়ে পিষে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, এখানে তারা ক্ষান্ত হয়নি। বর্তমানে তারা মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলায় মেতে উঠেছে। অসহায় মা বোনদেরকে ঘর থেকে বের করে তাদের সযত্নে লালিত পালিত মহামূল্যবান ইজ্জত হরণ করছে, তাদেরকে আগুনে পুড়িয়ে দিচ্ছে সেই মাংসপিশে হাইওয়ানরা। প্রিয় উপস্থিতি, আজ আমরা যখন এই বর্তমান অবস্থায় মজাদার খাবার নিয়ে ব্যস্ত, তখন তাকিয়ে দেখো আমার ফিলিস্তিনের মুসলমান মা বোনরা, ভাই ভাই বাবা ভাইয়েরা, তারা এক মুঠো খাবারের জন্য ডাস্টবিনের কুকুরের সাথে লড়াই করছে। আজ আমরা যখন ঠান্ডা বা বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় দিয়ে পিপাসা মেটাতে ব্যস্ত, তখন ফিলিস্তিনের মুসলমানরা এক ফোঁটা পানি থেকে বঞ্চিত। আজ আমরা যখন এসি রুমে বসে তুল তুলে নরমে বিছানায় শয়িত, তখন আমার মুসলিম ভাইয়েরা সূর্যের তাপের নিচে কঙ্করময় জমিনে মৃত্যুর অপেক্ষা অপেক্ষমান। প্রিয় উপস্থিতি, আজ আমরা যখন আমাদের সন্তানদেরকে মজাদার মশগুল খাবার মজাদার খাবার নিয়ে বিভোর, তখন ফিলিস্তিনের নিষ্পাপ এতিম মাসুম সন্তানরা রাস্তার পাশে জমিনের ঘাস খেয়ে নিজের জীবন ধারণ করছে। প্রিয় উপস্থিতি, আজও যখন মুসলমানের পিচ দ্বারা ফিলিস্তিনের রাস্তাগুলো পিচ দ্বারা মুসলমানের রক্তে রঞ্জিত হচ্ছে, আজও যখন ফিলিস্তিনের জমিন মুসলমানের রক্ত চুষিত অপারগতা প্রকাশ করছে, আজও যখন ফিলিস্তিনে বয়ে যাচ্ছে মুসলমান রক্তের বন্যা, তখনও যদি মুসলিম নেতা নেত্রীরা দর্শকের গ্যালারিতে বসে আলেম সমাজ মুশাহাদা মুরাকাবার তাসবির দাঁড়িয়ে ব্যস্ত থাকে, তাহলে আমি তাদেরকে ইতিহাসের পাতা থেকে সবক নেওয়ার দৃষ্টান্তপূর্ণ পরামর্শ দিব। প্রিয় উপস্থিতি, আসুন কান পেতে শুনুন, মুসলমানদের ফিলিস্তিনের মুসলমানদের আর্তনাদ, তারা আর্তনাদ করে বলছে, ও মুসলিম বিশ্বের মুসলিম ভাইরা, আমাদের আমাদের ফিলিস্তিনে এমন একটি দিন যায়নি যেদিন আমরা শত মুসলমানের জানাজা পড়ি নাই। প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনের আত্মচিৎকার আজ আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে, তারা চিৎকার করছে, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। প্রিয় উপস্থিতি, আজ ফিলিস্তিনের এই নির্মম অবস্থায় যখন সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, ওই দুঃখের সাথে বলতে হয়, আমার আপনার পার্শ্ববর্তী দেশের সরকার আন্তর্জাতিক সন্ত্রাস কসাই নরেন্দ্র মোদী হিন্দুস্তানকে ইসরায়েলের পক্ষে ঘোষণা করেছে। সুতরাং আমি বলতে চাই, আমার সাফ সাফ কথা, শাহজালালের এই দেশে থেকে যদি কোন সাধারণ মানুষ কিংবা এমপি মন্ত্রী সেই নাস্তিকের গুণগান গায় কিংবা নষ্টামির ভালোবাসার নামে তাক ভরে ইলিশ মাছ উপহার দিয়ে মুসলমানের মনে আঘাত হানে, শুনে রাখো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলার তাওহীদি জনতা তাকে জুতা পিটা করে দেশ ত্যাগ করতে বাধ্য হবে, দেশ ত্যাগ করতে বাধ্য হবে।
প্রিয় উপস্থিতি, আমি বলি সে যেই হোক না কেন, সে হয়তো প্রধানমন্ত্রী হতে পারে কিংবা কোন লীগের সাধারণ সম্পাদক হতে পারে। প্রিয় উপস্থিতি, নরেন্দ্র মোদী ফিলিস্তিনের শত্রু, ইসরায়েলের দালাল, সুতরাং তার মহাব্বতের পাত্র, তার ভালোবাসার পাত্র হবে মুসলমানের শত্রু। সে মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। প্রিয় উপস্থিতি, যদি বিশ্বের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ইহুদি জাতি এবং কুফরি শক্তির মোকাবেলা করতে হবে ইজতিমাই বলে বলিয়ান হয়ে, এবং ইজতিমাই ও ইনফিরাদি ভাবে আল্লাহ তাআলার নিকট নির্যাতিত মুসলিম রাষ্ট্রের বিজয় লাভের প্রার্থনা করতে হবে। পাশাপাশি ইসরায়েলের সকল পণ্য বয়কট করে তাদের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করতে হবে। আফসোসের সাথে বলতে হয়, বড় কষ্ট লাগে যখন সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো একই আহ্বান, একই ডাক, ইসরায়েলি পণ্য বয়কট করো, তখন আমার আপনার কিছু সন্তান শারাফ মাহমুদ, শারাফ আহমেদ জীবন, শিমুল শর্মা সহ আরো অনেক অভিনেতা যারা ছিলেন তারা বুঝবেন, ইসরায়েলি পণ্য প্রচার করার জন্য ভিডিও বানাচ্ছে, অ্যাড বানাচ্ছে, টেলিভিশনে অ্যাড ছাড়ছে। ও জাতি, তারা আমার সন্তান নয়। আমার সন্তান কখনো টাকার বিনিময়ে তাদের ইমান বিক্রি করতে পারে না। যদি তারা আমার সন্তান হয়ে থাকে, যদি তারা আমার সন্তান হয়ে থাকে, আমি তাদেরকে ত্যায্য পুত্র ঘোষণা করলাম, ত্যায্য পুত্র ঘোষণা করলাম। প্রিয় উপস্থিতি, যদি তারা আন্তর্জাতিকভাবে মুসলমানদেরকে ক্ষমা না চায় এবং নিজের ইমান ফিরিয়ে না আসে, যতদিন পর্যন্ত তারা তা করবে না ততদিন পর্যন্ত বাংলার জমিনে আমি তাদেরকে অবঞ্চিত ঘোষণা করলাম, অবঞ্চিত ঘোষণা করলাম। প্রিয় উপস্থিতি, দুইশো কোটি মুসলমানের প্রতিটি রাষ্ট্রের সকল নেতা নেতা নেত্রীর কাছে একটি আহ্বান, যদি মসজিদুল আকসা এবং ফিলিস্তিনের মাটি রক্ষা করতে চাও, যদি মসজিদুল আকসা এবং ফিলিস্তিনের মাটি রক্ষা করতে চাও, তাহলে ওআইসির অধীনে থাকা সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনী প্রয়োগ করো। যদি মুসলমান আজ এই পদক্ষেপ গ্রহণ করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইহুদিদের কবরস্থান হবে, ইসরায়েলের কবরস্থান হবে। মসজিদুল আকসা এবং ফিলিস্তিনের মাটি শুধুই মুসলমানের, তা কখনো ইহুদি খ্রিস্টান হতে পারে না, তা কখনো মালাউনের হতে পারে না। তা পৃথিবীর সংলগ্ন থেকে মসজিদুল আকসা ফিলিস্তিন মুসলমানদের আছে, ছিল এবং ইনশাআল্লাহ কিয়ামত থাকবে। যদি তার উপর কোন শকুনের দৃষ্টি পড়ে, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম তা রক্ষা করার জন্য নিজের পিতামাতার কোল খালি করতে, নিজের স্ত্রীকে বিধবা করতে, নিজের সন্তানকে এতিম করতে কিংবা সন্তানের শহীদ লাশ দাফন করতে প্রস্তুত রয়েছে। তবুও তবুও ইহুদিদের নাপাক হাতে মুসলমানের এতটুকু পরিমাণ অসম অপমান বরদাস্ত করবে না, পশ্চিম কালেও বরদাস্ত করবে না। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, হে বলি, তাই বলি, হে যুবক, জীবনে এই দুনিয়ায় যদি স্বপ্ন দেখা বাদ দাও, যদি সফলতা কামিয়ে পেতে চাও, আল্লাহর সৈনিকের খাতায় নাম লেখাও। আল্লাহর সৈনিকেরা বাঁচলে গাজী, মরলে শহীদ, এ পথে জীবনের সফলতার কামিয়াবি। প্রিয় উপস্থিতি, নিজের মধ্যে এমন একটি যদি তুমি খাঁটি মমিন হয়ে থাকো, নিজের ভিতরে এমন একটি হৃদয় তৈরি করো, পৃথিবীর কোন প্রান্তে যদি কোন মুসলমান অত্যাচারিত হওয়ার কিংবা তার শরীর থেকে রক্ত জর্জিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তুমি মনে করবে সে তোমার কি বাবা কিংবা ভাই। যদি কোনো মহিলা, যদি কোনো নারী ইজ্জত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে মনে করবে সে তোমার মা কিংবা বোন। যদি কোনো মুসলমান বুটের আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে মনে করবে সে বুট তোমার বুকে আঘাত করেছে। সুতরাং তার প্রতিবাদ করার জন্য হযরত আলী বলে হামজার ক্ষিপ্রতা বুকে ধারণ করে জেগে ওঠো আরেকবার, ঝাঁপিয়ে পড়ো জিহাদের ময়দানে, কাফনের কাপড় মাথায় পরিধান করে এক হাতে ইসলামী ঝান্ডা, অন্য হাতে ইমানি হাতিয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ো ইহুদিদের বিরুদ্ধে জিহাদের জিহাদের ময়দানে। জেগে ওঠো তারেক বিন তারেক বিন জিয়াদ উত্তরসূরিরা, জেগে ওঠো ওসামা বিন লাদেন নির্ভীক সন্তানেরা, জেগে ওঠো, ঘুমিয়ে থাকার সময় শেষ, আবির্ভূত হও মোহাম্মদ বিন কাসিমের দুরন্ত ভূমিকায়, ঝাঁপিয়ে পড়ো ইহুদিদের সকল দার উপর, দুঃসাধ্য তাদের সকল আস্তানা ছিঁড়ে ফেলো, তাদের সকল ষড়যন্ত্রের জাল ভেঙে ফেলো, তাদের ষড়যন্ত্রের কালো হাত, উত্তোলন করো ইসলামের বিজয় নিশান, প্রতিষ্ঠিত করো আল্লাহর রাজ, তবেই হবে আজকের সেমিনার সার্থক এবং সফল। আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।